আজকে আপনার আমার কত কালচার, ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো পয়সাওয়ালা, ভালো গাড়িওয়ালা, ভালো কি বলে নেতা, ভালো এমএলএ, ভালো এমপি, ভালো মৌলভী সাহেব, ভালো বক্তা সাহেব। কিন্তু আল্লাহ বললেন, বান্দা কালকে তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার কালচার ছিল না, তোমার পরিচয় ছিল না। আল্লাহ কোরআনে বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলেন, বান্দা তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না। আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক জাররা নাপাক পানিকে তোমার মায়ের রেহেমে প্রবেশ করে দিলাম, আর ওই নাপাক পানি থেকে রক্ত তৈরি করে, মাংস তৈরি করে, টাকচার বানিয়ে, কচি কচি হাড় দিয়ে, ব্রেন দিয়ে, বিবেক দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে আশ্রয় দিলাম। কিন্তু যখন বান্দা তুমি তোমার মায়ের গর্ভে 9 মাস 9 দিন ছিলে, সেদিন কেউ তোমাকে খাবারের ব্যবস্থা করে দেয় নাই, কেউ তোমার জন্য খাবার জুগিয়ে দেয় নাই। আল্লাহ বললেন, বান্দা শোনো, আমি কি খাবার তোমাকে দিলাম? আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিলাম, ওই নাপাক রক্তগুলাকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের লালির সঙ্গে, আমি আল্লাহ তোমার লালির সঙ্গে একজন বানিয়ে দিয়ে আমি তোমার জন্য খাবারে পরিণত করে দিলাম রে বান্দা। বান্দা, দুনিয়ার জমিনে 9 মাস 9 দিন হয়ে গেল, তুমি তোমার মায়ের কোলে যখন চলে এলে বান্দা, তুমি তো একদিনের ছেলে, দুদিনের ছেলে, তুমি তো ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা তুমি খেতে পারবে না। আল্লাহ বলেন, আমি এমন একটা খাবার দিলাম রে বান্দা, যে খাবার খেলে সর্দি হবে না, যে খাবার খেলে গরমি লাগবে না, যে খাবার খেলে তোমার অসুখ হবে না, যে খাবার খেলে তোমার কোনো রকমের ক্ষতি হবে না। আল্লাহ বলে, খাবার কি? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের বুকের ওপর দুইটা স্তন দিলাম, যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে, না ঠান্ডা না গরম। আমি আল্লাহ যদি ঠান্ডা করে দিতাম, তুমি তো দুদিনের বাচ্চা, তুমি তো একদিনের ছেলে, তুমি তো তিন দিনের ছেলে, তোমার বুকে কবজেমে ঠান্ডা লেগে তুমি মারা যেতে পারো। আমি আল্লাহ ঠান্ডা করি না, আমি আল্লাহ যদি গরম করে দিতাম, তুমি তো দুই দিনের বাচ্চা, তোমার তো কচি কলা কচি কণ্ঠ ললিটা পুড়ে ছাই হয়ে যেত রে বান্দা। আমি আল্লাহ না ঠান্ডা না গরম করে দিলাম। ও বান্দা, যখন তুমি মুখ লাগিয়ে দেবে, এয়ার কন্ডিশন তোমার জন্য রেডি হয়ে গেছে, খাবে, তোমার কোনো রকমের কোনো ক্ষতি হবে না। আল্লাহ আরো ডাক দিয়ে বলে, বান্দা, খালি আর কন্ডিশন নাই, আমি আল্লাহ তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি একটা করে ছিদ্র দিতে পারতাম, কিন্তু ছিদ্র দিলাম না। কেন বান্দা আমার বাচ্চা বান্দা যখন টান দেবে হক করে গলায় আটকে মারা যেতে পারে। আল্লাহ বললেন আমি এক একটা মায়ের স্তনের ভিতরে কটা করে ছিদ্র দিয়েছি। পৃথিবীর ডাক্তার জানে না, পৃথিবীর সার্জন জানে না, পৃথিবীর দার্শনিক জানে না, পৃথিবীর বৈজ্ঞানিক জানে না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এক একটা মায়ের স্তনে একটা নয় দুটো নয়, আল্লাহ 1000 করে ছিদ্র দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন মুখ লাগিয়ে দেবে ওই 1000 ছিদ্র দিয়ে সুন্দর করে খাবার চলে আসবে, আরাম করে খাবে, তাতে কোনো রকমের কোনো ক্ষতি হবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, এক দুই করতে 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 2 বছর হয়ে গেল, তুমি তোমার মায়ের স্তনের দুধ তুমি ছেড়ে দিলে, খাবার তুমি দুনিয়ার জমিনে খেতে লাগলে, ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা দুনিয়ার দামি দামি খাবার খেতে লাগলে। আস্তে আস্তে বড় হলে রে বান্দা, স্কুল গেলে কলেজে গেলে মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা হয়ে গেলে তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহর রসুলকে মেনে নাও, দিনকে মেনে নাও, ইসলামকে মেনে নাও, মসজিদকে মেনে চলো, কোরআনকে মেনে নাও। তখন বলো কে আল্লাহ, কিসের আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে, নিমুখারাম ভালো করে শোন, আমি যদি তোর মায়ের গর্ভে থেকে তোর চোখ দুটোকে বন্ধ করে দিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না যে তোর চোখ দুটো বন্ধ করে দিতে পারে। আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে জবানটাকে বন্ধ করে দিতাম, পৃথিবীর কোনো সার্জন ছিল না যে তোর জবানটা ফিরিয়ে দেবে। আমি আল্লাহ যদি হাত পা ন্যাংড়া লুলো করে দিতাম, পৃথিবীর এমন কোনো ডাক্তার সার্জন ছিল না যে তোর চোখ হাত পা ফিরিয়ে দিতে পারে। পারবে গো? জোরে বল, পারবে? মায়ের গর্ভে থেকে যদি কারো অঙ্গ প্রত্যঙ্গ চলে যায়, পৃথিবীর এমন কোনো সার্জন নেই, পৃথিবীর এমন কোনো ডাক্তার নেই যে তোর হাত পা চোখ নাক কান ব্রেন ফিরিয়ে দিতে পারবে না। আল্লাহ বললেন, বান্দা আমাকে কেন তুমি চিনলে না, আমার দিনকে তুমি কেন মানলে না? আজকে গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, টাকা হয়েছে, সম্পদ হয়েছে, নেতা হয়েছে, আমাকে ভুলে গেছো। আজকে আমি দেখবেন বাবা, আজকে গাড়িওয়ালা বাড়িওয়ালা হলে টাকাওয়ালা হলে আল্লাহকে নির্ঘাত ভুলে যায়। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। একটা কথা আপনাদেরকে আজকে আমি বলি বাবা, এই গ্রামটার নাম হলো তেজসঙ্গুর ভাটপাড়া।
ধরেন তাবলিগ জামাত, আপনার দিকে তাবলিগ জামাত চলে তো নাকি? আরে কথা বলেন না কেন, চলে না? চলে না? চলে। তো তাবলিগ জামাত এসেছে, ধরেন এসেছে এই মসজিদে। তো তাবলিগওয়ালাদের কাজ কি? কি কাজ? লোকের কাছে চেয়ে চেয়ে খাওয়া নাকি? এক কথা বলে না, নিজের পয়সা পকেট থেকে খরচ করে মানুষের দুয়ারে কলমার দাওয়াত পৌঁছে দেওয়া, নবীওয়ালা কাজ, দিনওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ। তো ধরেন ভাটপাড়ায় এসেছে, এই যে বলছি আগো এই বড় বিল্ডিং বাড়িটা, তিনতলা বিল্ডিংটা কার গো? তো এখানকার লোক বলছে অমক জোনা। কেন কি হলো কি? বলে একটু চলেন কলমার দাওয়াত দিয়েছি। বলে না না না, ও জীবনেও আল্লাহ চিনে না, মসজিদের দরজা চিনে না, হবে না যাওয়া। আরে চলেন না যায়। তো বাপজি তার কাছে চলে গেছে। যাওয়ার পরে সবাই বলে গো খবর নাই, সালাম তিনবার দিয়েও কোনো খবর নাই। চারবারে বলে ডাক দিয়ে এই কই গো? তো বেলা 8টা বেজে গেছে, চোখকে দল্লা চার আসছে। বলে কি হলো কি? এই মৌলবীদের জ্বালাতে তো ঘুমাইতেও পাইব না রে। আজকাল কিছু কিছু লোক আছে না, মৌলবি দেখলে ভয়ে পালায়, পালায় না? ও মনে করছে যে মাদ্রাসা ফাদ্রাসা চাবে নাকি। হ্যাঁ, আমি এই রানীনগরে একটা ঘটনা আপনাদেরকে বলি, 2-3 বছর আগের ঘটনা। আমি একটা জমি কিনবো বলে আমি রানীনগরে গেছি। তো আমি তাকে দিয়ে বলছি, এই ছেলে, এই তোমার আব্বা কই? বলছে আব্বা ফাব্বা নাই, আপনি বড় হেন যান। ও মাল মনে করেছে যে মৌলবি মনে হয় আদায় করতে হয়েছে, বুঝলেন না? তা আমি বলছি, এই তুমি কি মনে করছো আদায় করতে হয়েছে? তো কি করতে হয়েছেন? আদায় করতে হয়েছে তো হ্যাঁ পড়ো হেন যান। বেয়াদব কোথাকার, তোমাদের ওই মাঠে নাকি একটা জমি বিক্রি আছে, তুমি গিয়ে ওই জমিটা কিনবো বলে হিসাবে। বলো তাই নাকি? তো বলেন বলেন আমাকে বলেন, কত বড় হারামখোর। ওর বাপ কইবে যে আব্বা নাই পড়াহেন যান, আর যখনই বলি যে জমি কিনবো বলছে বলেন আমাকে বলেন। এরকম ছেলে আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ বলেন, এত ডিমান্ড থাকতে পারে? মুসলমানের ঘরের ছেলে, মুসলমান। এ বাপজি আমার ভাইয়েরা, দিনদার ইমানদার কলমাওয়ালারা। তো এই তো তো বলছি কি হলো বলেন? বলে দেখেন আল্লাহ বড়, আল্লাহ দিন বড়, একটু মসজিদে চলেন। বলে এই মৌলবি, এই ও আমাকে বোঝায়ও না, আমি খুব বুঝি। ওটা কিন্তু ঘটো ঘটো। আজকে বাবজি কিছু লোক আছে যদি একটু শিখে ফেলতে পারে, ও মনে করছে আমি কি না হনু রে, এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আজকে আমাদের দেশের কিছু যুবক ছেলেরা, আমি তোমাদেরকে খারাপ বলবো না, তোমরা নমাজ পড়ছে পড়ো, কোরআন পড়ো, নমাজ পড়ো, ঠিক আছে, কিন্তু ওরা বাংলা কিছু বই পড়ি আর নেট ঘেটে বলছে আমরা বহুত কিছু শিখে ফেলেছি। হ্যাঁ, আমরাই জান্নাতি, আর মৌলবি টলবি যা আছে সব জাহান্নামী। মনে হচ্ছে জাহান্নাম আর জান্নাত তোর বাপের ঘর। হ্যাঁ, মনে হচ্ছে ঠিকই নিয়ে নিয়েছে। এরকম ছেলে আছে না নাই? জোরে বলুন। এই কথা বলে আছে না নাই? আছে না? ও দুদিন বাংলা বই পড়ি আর একেবারে বাবজি নেট ঘাটিয়ে বলছে আমি বড় মুফতি হয়ে গেছি। সাইকেল হাদিস, সাইকেল হাদিস লাই, সাইকেল হাদিস।
মনে করছে আমি সব শিখে ফেলেছি। আর মলবে তুমি 14 বছর ধরে পাছা ঘুরছে, তুমি দাগ করে ফেললি, তুমি মাল কিছু জানো না। আনারুল মলবে তুমি কিছু জানো না, আজিজুল হক মলবে তুমি কিছু জানো না। আর ও 3 দিন মোবাইল ঘাটলো, আর কোন শাইখের মুক্তি কুবথুয়া শুনলো, শুনি ওই যে আমি সব শিখে নিয়েছি, আমরাই জান্নাতি ওরা জাহান্নামী। মনে হচ্ছে জাহান্নাম আর জান্নাতের বাপের ঘর। হ্যাঁ, দরজা খুলবো ঢুকবো। হ্যাঁ হারামখোর, তুই শিখেছি ভালো কথা, শিখ না, শিখার শেষ আছে? কথা বলেন, শিখার শেষ আছে? কথা বলেন, শিখার কোনো শেষ নাই। এ বাবজি, আবু জেহেল তো বহু জানতো, জানতো না? এই কথা বলেন না কেন? আবু জেহেল জানতো না, জানতো না? তাহলে আবু জেহেল তো আল্লাহর ওলি হতো, ঠিক না বে ঠিক? কিন্তু বলেন তো আবু জেহেল শয়তান না শয়তান না? কথা বলে না? এমন শয়তান ফেরাউন বহু জানতো। আচ্ছা বলেন, ফেরাউন শয়তান না শয়তান না? হ্যাঁ, ও কম জানতো, কম জানতো? এ বাবা, তাহলে বলেন ফেরাউন শয়তান, আবু জেহেল শয়তান, ওরা এমন শয়তান, পৃথিবীতে যত ধর্ম আছে, ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, যত জাতি আছে, কোন জাতির ভিতরে আবু জেহেল আর ফেরাউন নাম কোন সন্তানের রাখে না। কেন জানে? কেন রাখে না বলেন তো? ওরাও জানে যে আবু জেহেল আর ফেরাউন এক নম্বর শয়তান। এই শয়তানদের লেগে আজকে আমরা এরকম হয়ে গেছি। কি বুঝলেন, বুঝতে পারলেন না? দেখবেন অনেকজন নামাজ পড়ে না, রোজা করে না, কোল পড়ে না, কলমা পড়ে না, কিন্তু আপনি যদি বলেন যে পাকা আবু জেহেল রে, তো আপনার ঠুটনি উড়িয়ে দিবে। দিবে না? দিবে না? এই কথা বলেন, এই তুই আমাকে আবু জেহেল বললি কেন? এই আবু জেহেল বললি কেন? বলবে না, বলবে না? জোরে বলুন, বলবেই। তো মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইয়েরা, শিকার শেষ নাই। এ বাবজি, তাই তুমি দু পাতা শিখে নিয়েছো মোবাইল ঘেটে, তুমি মনে করছো আমি বহুত কিছু শিখেছি, শিকার শেষ নাই। তোমাকে যদি বলা হয় কোরআন শরীফটা ভালো করে পড়ো, তোমার বাপের ক্ষমতা নাই পড়া। তুমি কি জানো বিসমিল্লাহির রহমানির রহিম? আজিজুল হক 6 মাস পড়েছে, আনারুল সাহেব, আনোয়ার সাহেব 6 মাস ধরে ওই বিসমিল্লাহির রহমান রহিমের তারকিব করতে গিয়ে, মানে মতলব করতে গিয়ে, ওর বাহাস সাগা বের করতে গিয়ে তাকে 6 মাস ঘাটতে হয়েছে। বিসমিল্লাহির রহমান রহিম, বাহার বেজার ইসিম মুজাব আল্লাহ মসুব, এরকম করতে করতে 6 মাস ঘাটতে হয়েছে। আর মাল তুমি দুদিন মোবাইল দেখিলে ঘাটলি, আর তুমি মনে করছো আমি বহুত শিখে ফেলেছি, আমি জান্নাতি, তোরা জাহান্নামী। একজনের নামাজ হানাফিদের হয় না, হারামখোর। কে তোকে বলেছে? হ্যাঁ, নমাজ হোক আর না হোক একমাত্র কে জানে? জোরে বলুন, কে জানে? তুই কি আল্লাহ হয়ে গেলি? তুই কি দু পাতা বাংলা পড়ে ওই মোবাইল ঘেটে তুই কি সব শিখে ফেললি? হ্যাঁ বাবজি আমার দরদি আমার ভাইয়েরা, এটা আমাদের সমাজে ঘটেছে না ঘটেনি? জোরে বলুন।